চোখের সাথে ক্যামেরার অনেক মিল রয়েছে। চাঁদ দিগন্তের কাছে অনেক বড় দেখায়, তার কারণ বায়ুমণ্ডলে আলোর প্রতিসরণ। প্রতিসরণ সবচেয়ে বেশি হয় বেগুনি বর্ণের আলোর। সিনেমাস্কোপ প্রজেক্টর তৈরি করা হয় অবতল লেন্স দ্বারা। পানিতে নৌকার বৈঠা বেঁকে যায় প্রতিসরণের কারণে। পানিতে একটি কাঠি ডুবিয়ে রাখলে বাঁকা দেখায় প্রতিসরণের জন্য। আলোর গতি ও বেতার তরঙ্গের গতি পরস্পর সমান। মানুষের চোখের মধ্যকার লেন্সের আকৃতি দ্বিতল। পানিপূর্ণ গ্লাসে ধাতব মুদ্রা রাখলে মুদ্রাটিকে কিছু উপরে মনে হওয়ার কারণ আলোর প্রতিসরণ। পানিপূর্ণ গ্লাসে ধাতব পানিপূর্ণ গ্লাসে ধাতব মুদ্রা রাখলে মুদ্রাটিকে কিছু উপরে মনে হওয়ার কারণ আলোর প্রতিসরণ। গোধূলির কারণ আলোর প্রতিসরণ। অপটিক্যাল ফাইবার হচ্ছে খুব সরু ও নমনীয় কাচতন্তুর আলোক নল। অপটিক্যাল ফাইবারে আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হয়। লাল রং বেশি দূর থেকে দেখা যায়, এর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি। নীল আলোর বিক্ষেপণের কারণে আকাশ নীল দেখায়। কোনো বস্তুকে সাদা দেখায় যখন বস্তু কর্তৃক সব বর্ণের আলো প্রতিফলিত হয়। জীবজগতের সবচেয়ে ক্ষতিকর রশ্মি গামা রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য পানির সাপেক্ষে কাচের প্রতিসরাঙ্ক এক দশমিক এক তিন। চেহারা দেখা সরল পেরিস্কোপ তৈরিতে ব্যবহৃত হয় সমতল দর্পণ। মোটর গাড়ির হেডলাইট, রাস্তার লাইটে প্রতিফলক হিসেবে গাড়ির ব্যাক মিররে ব্যবহার করা হয় উত্তল দর্পণ। অবতল দর্পণ ব্যবহার করা হয় নাক, কান ও গলা পর্যবেক্ষণ, নবদূরীকরণে। তাপমাত্রা বৃদ্ধি পেলে কার্বনের রোধ হ্রাস পায়। প্রতি দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধির জন্য দশ ক্যালোরি তাপের প্রয়োজন হয়। পর্বতচূড়ায় বায়ুর চাপ কম থাকে, ফলে পর্বতারোহণে নাক দিয়ে রক্তপাত হতে পারে। একই কারণে পাহাড় বা পর্বতের উপরে রান্না করতে দেরি হয়। বা পর্বতচূড়ায় বায়ুর চাপ কম থাকে, ফলে পর্বতা পর্বতারোহণে নাক দিয়ে রক্তপাত হতে পারে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকার কারণে বর্ষাকালে ভেজা কাপড় শুকাতে দেরি হয়। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকার কারণে বর্ষাকালে ভেজা কাপড় শুকাতে দেরি হয়। প্রেসার কুকারে পানির স্ফুটনাঙ্ক বেশি হয়, এজন্য প্রেসার কুকারে তাড়াতাড়ি রান্না হয়। রেফ্রিজারেটর ব্যবহার করা হয় অ্যামোনিয়া ও ফ্রেয়ন। রেফ্রিজারেটরের কম্প্রেসরের কাজ হলো ফ্রেয়নকে বাষ্পে পরিণত করা।
আকাশ মেঘলা থাকলে বেশি গরম অনুভূত হয়, কারণ মেঘ মেঘ পৃথিবীর পৃষ্ঠের বিকীর্ণ তাপকে উপরে যেতে বাধা দেয়। কারণ মেঘ আকাশে মেঘ থাকলে বেশি গরম অনুভূত হয়, কারণ মেঘ পৃথিবী পৃষ্ঠের পৃথিবী পৃষ্ঠের বিকীর্ণ তাপকে উপরে যেতে বাধা দেয়। শীতে শরীর কাঁপে, কারণ শরীরের তাপের চেয়ে বাইরের তাপ কম থাকে। ছিয়াত্তর সেন্টিমিটার পারদ চাপকে বলে প্রমাণ চাপ। তাপ সঞ্চালন প্রক্রিয়া তিনটি: পরিবহন, পরিচলন ও বিকিরণ। তাপ দ্রুত সঞ্চালিত হয় বিকিরণ পদ্ধতিতে। কণাগুলোর স্পন্দন গতির ফলে তরঙ্গ সৃষ্টি হয়, কিন্তু কণাগুলোর স্থায়ী স্থানান্তর হয় না। যান্ত্রিক তরঙ্গ সঞ্চালনের জন্য মাধ্যমের প্রয়োজন। তরঙ্গের বেগ মাধ্যমের প্রকৃতির উপর নির্ভর করে। তরঙ্গ এক স্থান থেকে অন্য স্থানে শক্তি সঞ্চালন করে। তরঙ্গের প্রতিফলন, প্রতিসরণ ও উপরিপাতন ঘটে। পানি তরঙ্গ, অনুপ্রস্থ তরঙ্গ, বায়ুর মাধ্যমে শব্দ তরঙ্গ, অনুদৈর্ঘ্য তরঙ্গ, শব্দ তরঙ্গ, অনুদৈর্ঘ্য তরঙ্গ। শব্দ এক প্রকার শক্তি, কম্পনের মাধ্যমে শব্দের উৎপত্তি হয়। শব্দের বিস্তারের জন্য স্থিতিস্থাপক মাধ্যমের প্রয়োজন হয়। প্রতি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধিতে শব্দের বেগ প্রতি সেকেন্ড জিরো দশমিক ছয় মিটার বৃদ্ধি পায়। শব্দার্থ তরঙ্গ ব্যবহৃত হয় সমুদ্রের গভীরতা, হিমশৈল, ডুবোজাহাজের অবস্থান নির্ণয়ে। শব্দের প্রতিধ্বনি ব্যবহৃত হয় সমুদ্রে ও কুয়ার গভীরতা নির্ণয়ে। কাঠের মধ্যে শব্দের বেগ বায়ু অপেক্ষা বারো গুণ বেশি। লোক ভর্তি হলে ঘরে শূন্য ঘরের চেয়ে শব্দ ক্ষীণ হয়, কারণ শূন্য ঘরে শব্দের শোষণ কম হয়। চাঁদে বায়ুমণ্ডল না থাকার কারণে শব্দ শোনা যায় না। কি হয়েছে? কি হয়েছে?
স্যার, হঠাৎ করে হঠাৎ করে আমার শরীরটা অনেক খারাপ লাগতেছে, যেমন মাথা কালা ফেলাইতেছে, আমার শরীরটা খারাপ।
হ্যাঁ, উনিশশো উনসত্তর সালে আগরতলা মামলায় আসামি পক্ষে ডিফেন্স টিমের প্রধান আইনজীবী ছিলেন প্রখ্যাত আইনজীবী আব্দুস সালাম। এছাড়াও ছিলেন যুক্তরাজ্যের প্রখ্যাত আইনজীবী স্যার টমাস উইলিয়াম। আগরতলা মামলার কার্যক্রম পরিচালিত হয় কুর্মিটোলা ক্যান্টনমেন্টে অবস্থিত একটি বিশেষ ট্রাইব্যুনালে। এ খালা, স্যারের রুম হচ্ছে আটটার সময় করবে না? আটটার সময় নক দেবেন। হ্যাঁ, আটটার সময় ওই ওখানে দেবেন, আটটা যখন বাজে তখন। আপনার উপরে কাজ শেষ?
খালি বাচ্চা ঘন্টা রয়েছে।
ও ও তো খোলা নাই, খোলা আছে?
খোলা ওই
ও আচ্ছা ঠিক আছে।
ঝাড়ু টাড়ু দিয়েছি।
ঊনসত্তরের প্রবল আন্দোলনের মুখে আইয়ুব খান সেনাপ্রধান আগা মোহাম্মদ ইয়াহিয়া খানের নিকট ক্ষমতা হস্তান্তর করা হয় পঁচিশে মার্চ উনিশশো উনসত্তর। পাকিস্তানে দ্বিতীয়বার সামরিক আইন জারি করা হয় পঁচিশে মার্চ উনিশশো উনসত্তর। মৌলিক গণতন্ত্রের প্রবর্তক Ayub Khan. Democratic Action Committee D A C গঠিত হয় আটই জানুয়ারি। ডাক ও অন্তর্ভুক্ত হয় আটটি রাজনৈতিক দল। সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদের সভাপতি ছিলেন তোফায়েল আহমেদ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পূর্ব বাংলার নতুন নামকরণ বাংলাদেশ করেন পাঁচ ডিসেম্বর উনিশশো উনসত্তর। আসাদকে নিয়ে রচিত কবিতার নাম আসাদের ষাট, শামসুর রহমান। ঊনসত্তরের পটভূমিতে রচিত উপন্যাস চিলেকোঠার সেপাই, আখতারুজ্জামান ইলিয়াস। সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ গঠিত হয় পাঁচ জানুয়ারি উনিশশো উনসত্তর। আসাদ গেট নির্মিত হয় উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানের স্মৃতি রক্ষার্থে। আসাদ গেটের পূর্ব নাম আইয়ুব গেট। গণ অভ্যুত্থান দিবস পালিত হয় চব্বিশ জানুয়ারি। জাতির পিতা শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয় তিরিশে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর। তোফায়েল আহমেদ। আগরতলা ষড়যন্ত্র মামলার শুনানি শুরু হয় উনিশশো আটষট্টি সালের উনিশে জুন। ট্রাইব্যুনালের প্রধান বিচারপতি ছিলেন এ সি রহমান। সরকারের পক্ষে প্রধান কৌঁসুলি ছিলেন মঞ্জুর কাদের ও অ্যাডভোকেট টি এইচ খান। আগরতলা মামলা কার্যক্রম পরিচালিত হয় কুর্মিটোলা ক্যান্টনমেন্ট অবস্থিত একটি বিশেষ ট্রাইব্যুনালে। উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্টের নির্বাচনী ইশতেহার ছিল একুশ দফা কর্মসূচি। প্রথম দফা ছিল বাংলাকে পাকিস্তানে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠা করা। একুশ দফার রচয়িতা ছিলেন আবুল মনসুর আহমেদ। উনিশশো চুয়ান্ন নির্বাচনে যুক্তফ্রন্টের প্রতীক ছিল নৌকা। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনকে আখ্যায়িত করা হয় ব্যালট বিপ্লব হিসেবে। উনিশশো চুয়ান্ন সালে পূর্ব পাকিস্তানের প্রাদেশিক নির্বাচন অনুষ্ঠিত হয়। দশই মার্চ নির্বাচন যুক্তফ্রন্ট লাভ করে দুইশো তেইশটি আসন তিনশো নয়টির মধ্যে। মুসলিম লীগ লাভ করে নয়টি আসন। পাকিস্তান পাকিস্তান জাতীয় কংগ্রেস লাভ করে চব্বিশটি আসন। উনিশশো চুয়ান্ন সালে নির্বাচন পূর্ব বাংলা প্রাদেশিক পরিষদের মোট আসন সংখ্যা ছিল তিনশো নয়টি। মুসলমানের জন্য দুইশো সাঁইত্রিশটি ও অমুসলিমের জন্য বাহাত্তরটি। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে যুক্তফ্রন্ট সরকারের মুখ্যমন্ত্রী হন শেরেবাংলা এ কে ফজলুল হক। উনিশশো চুয়ান্ন সালের তিরিশ মে যুক্তফ্রন্ট মন্ত্রিসভা ভেঙে দিয়ে পূর্ব পাকিস্তানের কেন্দ্রের শাসন জারি করেন গভর্নর জেনারেল গোলাম মোহাম্মদ।
উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্টের মন্ত্রিসভায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন কৃষি, সমবায় ও পল্লী উন্নয়ন মন্ত্রী। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনের প্রভাব পরিলক্ষিত হয় মধ্যবিত্ত শ্রেণী। পাকিস্তানের প্রথম শাসনতন্ত্র রচিত হয় উনিশশো ছাপ্পান্ন সালে দ্বিতীয় শাসনতন্ত্র উনিশশো বাষট্টি সাল। পাকিস্তানের প্রথম সামরিক আইন জারি করা হয় উনিশশো আটান্ন সালে, জারি করেন আইয়ুব খান। ছয় দফা রচিত হয় সিমলা প্রস্তাবের ভিত্তিতে। ছয় দফা ছিল বাংলার কৃষক, শ্রমিক, মজুর, মধ্যবিত্ত তথা আপাময় জনতার মুক্তির সনদ। বঙ্গবন্ধু ছয় দফা কর্মসূচির প্রথম ব্যক্ত করেন পাঁচই ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি লাহোরের বিরোধী দলসমূহের জাতীয় সম্মেলনের বিষয় নির্বাচী কমিটিতে। বঙ্গবন্ধু নামে আমাদের বাঁচার দাবি ছয় দফা কর্মসূচি শীর্ষক পুস্তিকা প্রকাশ করা হয় একুশ ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি। আওয়ামী লীগের ওয়ার্কিং কমিটিতে ছয় দফা গৃহীত হয় তেরোই মার্চ উনিশশো ছেষট্টি। ঐতিহাসিক ছয় দফা ঘোষণা করেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ঐতিহাসিক ছয় দফার প্রথম দফা প্রাদেশিক স্বায়ত্তশাসন। বঙ্গবন্ধু ছয় দফাকে আখ্যায়িত করেন আমাদের বাঁচার দাবি বলে। আইয়ুব খান ছয় দফাকে আখ্যায়িত করেন রাষ্ট্রদ্রোহী। আইয়ুব খান ছয় দফাকে আখ্যায়িত করেন রাষ্ট্রদ্রোহী ও পাকিস্তানের প্রতি হুমকি বলে। ছয় দফার সবচেয়ে গুরুত্বপূর্ণ তাৎপর্য হল বাঙালি জাতীয়তাবাদের ধারণা বিকাশ। ঐতিহাসিক ছয় দফাকে তুলনা করা হয় ম্যাগনা কার্টার সাথে। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনের প্রভাব পরিলক্ষিত হয় মধ্যবিত্ত শ্রেণীর উপর। পাকিস্তানের প্রথম সামরিক আইন জারি করা হয় উনিশশো আটান্ন সালে, জারি করেন আইয়ুব খান। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনের প্রভাব পরিলক্ষিত হয় মধ্যবিত্ত শ্রেণী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বার লাইব্রেরি হলে মাওলানা ভাসানীর নেতৃত্বে চল্লিশ সদস্যের সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা কর্মী পরিষদ গঠিত হয় একত্রিশ জানুয়ারি উনিশশো বাহান্ন। সরকার স্থানীয় সরকার প্রশাসনের মাধ্যমে একুশ ফেব্রুয়ারি থেকে ঢাকায় এক মাসের জন্য সভা, সমাবেশ ও মিছিল নিষিদ্ধ করে একশো চুয়াল্লিশ ধারা জারি বিশ ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন। সলিমুল্লাহ হলে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গের সিদ্ধান্ত বিশ ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন। বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা নবম দশম শ্রেণী। একুশ ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন আন্দোলনের চূড়ান্ত দিনে পুলিশের গুলিতে আন্দোলনকারী কয়েকজনের মৃত্যু। তেইশ ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন শহীদ মিনার নির্মাণ কাজ শুরু হয়। চব্বিশ চব্বিশ তারিখে নির্মাণ কাজ শেষ হয়। আমার ভাই রক্তে রাঙানো কবিতাটি আকারে লিফলেট প্রকাশিত হয় উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে বাংলাকে উর্দু ভাষার পাশাপাশি রাষ্ট্রভাষা মর্যাদা প্রদানের সিদ্ধান্ত গৃহীত হয়। বাবা উর্দুর প্রকৃত নাম আব্দুল হক।
বাবা উর্দুর প্রকৃত নাম আব্দুল হক। তিনি বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা প্রদানের সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানান। সরকারের সমর্থন প্রথম একুশ ফেব্রুয়ারি পালিত হয় উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। বাংলাকে পাকিস্তানের দ্বিতীয় রাষ্ট্রভাষা বাংলাকে পাকিস্তানের দ্বিতীয় রাষ্ট্রভাষার মর্যাদা দিয়ে সংবিধানে পরিবর্তন আনা হয় উনত্রিশ ফেব্রুয়ারি উনিশশো ছাপ্পান্ন। বাংলাকে পাকিস্তানের দ্বিতীয় রাষ্ট্রভাষা হিসেবে মর্যাদা দেওয়া হয় সংবিধানের দুইশো চোদ্দের এক অনুচ্ছেদ। বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে অন্তর্ভুক্ত সংক্রান্ত অনুচ্ছেদটি ছিল the state language of Pakistan shall be Urdu and Bangla. আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটির গীতিকার আব্দুল গাফফার চৌধুরী এবং সুরকার আলতাফ মাহমুদ, প্রথম সুরকার আব্দুল লতিফ। ভাষা আন্দোলন ভিত্তিক বিখ্যাত নাটক নাম কবর, নাট্যকার মনির চৌধুরী। ইউনেস্কোর তিরিশতম সাধারণ অধিবেশন একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয় সতেরো নভেম্বর উনিশশো নিরানব্বই। আন্তর্জাতিক দিবস উদযাপন শুরু হয় দুই হাজার সালে একুশে ফেব্রুয়ারি। আহ কি এটা? কিসের ছুটি?